الله أكبر الله أكبر।
আমার বয়স 30, আর আমার হাজব্যান্ড বাইরে তখন, ইটালিতে তখন। আমি দীর্ঘ 7 বছর থেকে আমি অসুস্থ। আমার বিয়ের পূর্বে হঠাৎ করে আমার পেটে প্রচন্ড অসুস্থতা শুরু হলো, খুব বেশি বমি, সব সময় বমি হইতো। আমি কিচ্ছু খেতে পারতাম না, কিচ্ছু হজম হতো না, যা খেতাম সাথে সাথে চলে আসতো।
الله أكبر الله أكبر।
এমন হয়েছে যে আমি 15 দিন 20 দিন শুধুমাত্র স্যালাইন খেয়ে খেয়ে থাকছি, একটু মুড়ি খেয়ে খেয়ে থাকছি।
আচ্ছা।
তো ডাক্তার দেখানো হয়েছে, সবগুলা টেস্ট, এন্ডোস্কোপি সবগুলা করা হয়েছে, কিন্তু ডক্টরের পরীক্ষায় কোনো প্রবলেম আসেনি।
আচ্ছা।
তারপর আমি এই ভালো মাদ্রাসার কিছু সুপারিনটেন্ডেন্ট, প্রেসিডেন্ট, আমার মামা, ওই রিলেটিভ, তার কাছে ইস্তেখারার জন্য দিলাম যে আমার কি প্রবলেম দেখেন। তো কেউ একজন বললেন যে আমার জিনের সমস্যা হচ্ছে, আবার কেউ বললেন আমাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। তো আমাকে তাবিজ দিলেন। তাবিজ দেওয়ার পর কিছু হয়তো একটু কমে, একটু শান্তি পাই, কিন্তু আমার প্রবলেমটা বেড়ে যায়। তারপর অসুস্থতা আরো বেড়ে গেল, এত বেশি বেড়ে গেল, মানে আমি আর স্বাভাবিক লাইফ লিড করতে পারতেছি না। তো অবশেষে আমি তখন জানতাম না তাবিজ দিতে দেওয়া পারে না, আমি মানে জীবন বলতে পারেন আমি জীবন বাঁচানোর তাগিদ ছিলাম।
আচ্ছা আচ্ছা, বুঝছি। না, আমি ওই যে আপনি ভিডিও কল রুকিয়া করলেন, তখন তো আবার কিছুদিন পর মনে হয় তাবিজ ব্যবহার করছিলেন নাকি?
হ্যাঁ, আমি সেটাই বলতে তারপরে, হ্যাঁ, তারপর ওই হিন্দু একজন কবিরাজ, আমাদের ওই এলাকার অনেক জনপ্রিয় জাদুকর, প্রায় 1 লক্ষ টাকা 1.5 লক্ষ টাকার নিচে ওনার কোনো তাবিজ হয় না।
আচ্ছা, হতাশ হয়ে গেছেন যে আসলে কি করবেন না করবেন। হ্যাঁ।
ওনার কাছ থেকে তাবিজ আনলাম এবং আগের দিন তাবিজ আনছি, পরের দিন থেকে আমি সুস্থ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে সুস্থ করে দিয়েছেন। আমি কোনো সময় বিশ্বাস করি না যে তাবিজের মাধ্যমে আমি সুস্থ। তো উনি বলছেন যে আমার জিনের সমস্যা আছে এবং স্বপ্নের মাধ্যমে যে খাওয়ানো খাওয়া হয়, যার কারণে আমার পেটের লিভার ফাংশন নষ্ট হয়ে যায় এবং আমি অসুস্থ হয়ে যাই।
হুম
তো ইনশাআল্লাহ আমি সুস্থ হয়ে যাব বলে আমাকে তাবিজ দেওয়া হলো এবং টোটালি আমি সুস্থ হয়ে গেলাম। এই 3 বছর আমার কোনো প্রবলেম করেনি, মানে মাঝে মাঝে একটু একটু প্রবলেম করতো, কিন্তু আমি সুস্থ ছিলাম।
হুম
বলতেন যখন আপনার প্রবলেম করবে বা স্বপ্নে আপনাকে খাওয়াবে, এই তাবিজটা আপনি চুবাইয়া ওই আওয়া দুধ বলে, আপনাদের বাসায় কি বলে আমি জানি না, মানে ফ্রেশ সকালবেলার দুধ যেটা শীত জাল না দেওয়া ওই দুধে যেন ভিজিয়ে একটু পানি দুধটা খেয়ে নিই, তারপর আমি সুস্থ হয়ে যাবো। তো ওই 3 বছরের মধ্যে আমার হয়তো 6-7 দিন এরকম প্রবলেম করছে, তো আমি এই তাবিজটা চুবিয়ে পানি খাইছি, আমি সুস্থ। এর ভিতরে যে প্রবলেমগুলো হইলো আমি ফেস করলাম, আমার অনেক ভালো ভালো প্রপোজাল আসতো, মানে আমি অ্যাকসেপ্ট করিনি।
হুম
আমি একটা প্রাইভেট কলেজের লেকচারার ছিলাম, আমার অনেক স্টুডেন্ট ছিল, 150-200 স্টুডেন্ট। হল রুম দেওয়া হতো আমাকে, যাতে আমি ওই স্টুডেন্ট জায়গা হতো না আমার কাছে, সবাই পড়তে চাইতেছো, তো নর্মাল যে রুমে ক্লাস হয় এই রুমে দিত না আমাকে, যে হল রুম যেটাতে সেমিনার হয় ওই রুমে আমাকে দেওয়া হতো, যাতে আমি ক্লাসটা করাতে পারি। অন্য ক্লাসের স্টুডেন্টও আসতো যাতে আমি আমার লেকচারটা শোনার জন্য।
আচ্ছা।
আমি খুব ট্যালেন্টেড, আমি সেটা বলতেছি না, আমি খুব মোটিভেটেড করতাম তাদের যে কিভাবে ভালোভাবে পড়া যায়। তো এই জায়গা থেকে আমি প্রায় 2-3 মাস ক্লাস করাইলাম, কিন্তু এই ক্লাস করানোর পর আমি অসুস্থ হয়ে গেলাম, মেন্টালি আমি সিক হয়ে গেলাম। আমি দেখি আর কথা বলতে পারি না, আমি নর্মাল না, মেন্টালি আমি নিজের আপসেট মনে করতেছি। আমি যে একটা লেকচার দিব, আমি রুমে যাব, রুম থেকে আমি চলে আসতাম, কি যেন একটা অস্বস্তি খারাপ লাগা ফিল করতাম।
হুম।
আমি লাগতো আমি মানে মেন্টালি আমি উইক হয়ে গেছি। এক কথায় পাগল না, আমার সেন্স আছে, কিন্তু আমার এই বুদ্ধিমত্তা আমার টোটালি কাজ করতেছে না, যে আমি যে লেকচারটা দিব বা ঘরে যে আমি স্বাভাবিক নামাজটা পড়বো আমার কাছে হার্ড মনে হইতেছে।
আচ্ছা।
আমি এই নামাজ পড়বো, আমার রান্না বান্না মোটামুটি আমি সবগুলো পারি, তখন আমি একটা মাছ কিভাবে কাটবো এই চিন্তায় আমার মানে খারাপ লাগতো। আমি যে ভাতটুকু খাবো সেটাই আমার কাছে খারাপ লাগতো। এইভাবেই চললো। তো ওষুধ এই কি দেওয়ার পর, তাবিজ দেওয়ার পর মোটামুটি আমার কন্ট্রোল ছিল, ধরেন 50-60% এইরকম। এবং প্রত্যেক বছরে বছরে উনাকে একটা অ্যাডভান্স টাকা দেওয়া হতো, 20,000 30,000 এরকম আমি প্রত্যেক বছর দিতাম যে আমি ভালো থাকার জন্য।
আচ্ছা। হ্যাঁ।
প্রত্যেক এই 3 বছর 4 বছরের মধ্যে তাকে উনাকে যদি শুধু আমার জন্য বলি, আমরা তো পারিবারিক জাদুতে আক্রান্ত, সেক্ষেত্রে শুধু আমার জন্য যদি বলি লাস্ট 5 কোটি আমি 1 লাখ টাকার উপরে দিছি উনাকে।
হুম। তাবিজের পিছনে শুধু।
হ্যাঁ, তাবিজের পিছনে ওনার আসলে 20,000 30,000-এর নিচে কোনো তাবিজ নেই।
আচ্ছা। আচ্ছা, এবার রুকিয়ার কথা বলেন, আপনি রুকিয়া তো শুরু করছেন আবার।
আচ্ছা যাই হোক, যখন আমি জানলাম যে তাবিজটা পারে না, তখন আমি খুলে ফেলছি। তখন আমি আবার সেম একইভাবে অসুস্থ হলাম এবং সিলেটের একজন ডাক্তারের কাছে রুকিয়া করলাম। কিন্তু রুকিয়া আমি প্রায় 1.5 বছর ওনার কাছে রুকিয়া করছি, নর্মাল যে তিলাওয়াতগুলো উনি করেন, পাশাপাশি যে সাপ্লিমেন্ট প্লাস আরো যে রুকিয়ার বিষয় আসে, আলহামদুলিল্লাহ আপনার কাছ থেকে যেগুলো জানলাম, বমির মাধ্যমে সুস্থ হওয়া প্লাস এই হিজামা করা, এগুলা কোনো এফেক্টিভ সাপ্লিমেন্ট উনি ইউজ করলেন না। উনি শুধু পড়াশোনা করতেন, আমাকে কোনো আমলের কথাও বলতেন না। কিন্তু আপনাদের আরো বেশ কয়েকটা পেজে, বিশেষ করে আপনার পেজটাই আমি ফলো করতাম, পেজে জানতাম যে এই সূরা পড়লে বেশি ভালো হয়, আয়াতে শিফাগুলা যেগুলা বারবার অ্যাডভাইস দেওয়া হয়েছে, আল মাহমুদের বইয়ে যেগুলো আছে, এগুলা ফলো করতে করতে আলহামদুলিল্লাহ আমি প্রায় 1 বছর সেলফ রুকিয়া আর হুজুরের কাছে আমি 10 বার রুকিয়া করলাম, অনেকটা কন্ট্রোল হয়ে গেছে।
আচ্ছা,
আমি বলতে পারেন আমি ভাবছি যে আর আমার হবে না, আমি সুস্থ হয়ে গেছি এরকম।
জিন তো যায় না আসলে, জিন তো শরীরে আছে, সমস্যা কাটছে তাই তো?
আর উনি বলতেন সমস্যা কাটছে।
হ্যাঁ।
তো 5 মাস ওরকম ভালো গেল। তারপর দ্বিতীয় দফায় যখন আমি অসুস্থ হলাম, আমি আবার হুজুরের কাছে নক করলাম, বললাম যে হুজুর আমার এই প্রবলেম হচ্ছে কেন? তো বলতেছে যে জিনটা বাইরে থেকে প্রবলেম করতেছে, আসলে তোমার শরীরে জিন নাই, আর তুমি বেশি বেশি করে সাদকা করো।
মূলত জিন তো শরীরই, তাই না?
আমি বললাম হুজুর আমি অনেক সাদকা করতেছি, অনেক কান্নাকাটি করতেছি, তাজুদ করতেছি, হিজামাও 5 বার করালাম, আমি কি করব? বলতেছেন আমার কাছে আর কিচ্ছু করার নাই, তুমি আল্লাহর হাতে ফায়সালা, আমি কিচ্ছু করতে পারবো না।
আচ্ছা।
অবশেষে জানেন আমি একদম অসহায়, আমি তাহাজ্জুদের নামাজে কাঁদতেছিলাম যে আল্লাহ আমি কি করবো, আমি তো তোমাকে ডরাই আমি তাবিজ খুলছি, আজকে আমার জীবন হুমকির মধ্যে, আল্লাহ তুমি আমার এটা রক্ষা করো। আমি আসলে ইমোশনাল হয়ে যাবো কইতে গেলে। দেন আমি আপনাকে ভিডিও কলে আপনার সাথে অ্যাডভাইস নিলাম, আপনি 1 মাসের রুকিয়া দিলেন আমাকে। আলহামদুলিল্লাহ, মানে ওই ফোনের যে অ্যাডভাইস গুলো আমাকে প্রেসক্রিপশন দিছিলেন, ওই প্রেসক্রিপশন ফলো করার সাথে সাথেই অনেকটা অ্যান্টিবায়োটিক ঔষধের মতো আমি দ্রুত সুস্থ হয়ে গেলাম।
হুম। আচ্ছা।
15 দিন আমি সুস্থ ছিলাম, কিন্তু যখন রুকিয়াটা কন্টিনিউ করতেছি তখন আবার প্রবলেম বাড়তে শুরু করলো, এরকম বাড়তে শুরু করলো, বাড়তে শুরু করলো, খুব বেশি বাড়তে বাড়তে এখন ফিজিক্যাল সমস্যা, মেন্টালি আমি সিক হয়ে গেলাম, বলতে পারেন আমি পাগলের মতো হয়ে গেছি, খুব হতাশ, অশান্তি।
হুম হুম। মানে মাঝে মাঝে প্রবলেম বাড়ে, তাই তো? হ্যাঁ। মানে হতাশ লাগে, ই লাগে, ভাল লাগে না কিছু করতে, তাই তো?
আমার ফ্যামিলি আমাকে কেউ যে সাপোর্ট দিবে সেটাও নাই, আমি শুধুমাত্র রুকিয়া সম্পর্কে আমার ফ্যামিলি মেম্বার মধ্যে আমি জানি। তখন আমি একদম বলতে পারেন আইসিইউ রোগীর মতো হয়ে গেছি, মানে নিস্তেজ একটা শরীর বিছানায় পড়ে আছে।
হুম
আমাকে আবার ওই কবিরাজের কাছে তারা নিয়ে গেছে, আমি কিছু বলতে পারি না।
হুম
আবার ওনাকে 20,000 টাকা হাতে দিয়া বলছে কত টাকা লাগবে আমার বোনটাকে তুমি হেল্প করো।
হুম।
তো উনি 20,000 টাকা দিয়ে আমার একটা তাবিজ দিছে আর বলছে 3 মাস পর আবার যাওয়ার জন্য। তো আমি আসার পর এই তাবিজ দেওয়ার পর আমার আরো আরো অশান্তি জ্বালাতে আসে আরো বেড়ে গেছে।
আরো বেড়ে গেছে সমস্যা।
তো উনি বলছেন যে এটা একটু সমস্যা করবে, আস্তে আস্তে ঠিক হবে। তো টোটাল 3 মাস আমি সংক্ষেপে বলতেছি, আমি কবিরাজটা বলতেছি যে কবিরাজের কাছে গেলে কিরকম মানুষ ফাঁদে পড়ে।
হুম হুম
তো আমি বলছি হুজুর আপনাকে কত টাকা দিতে হবে বলেন, 1 লাখ 2 লাখ, আপনি সারা জীবনের জন্য এটা মীমাংসা করে দেন। উনি বললেন না, তাবিজটা তোমাকে সারা জীবন রাখতে হবে, আর তুমি আপাতত 3 মাস ট্রিটমেন্ট নাও।
হুম হুম।
এই 3 মাস আমি সুস্থ হইনি, আর আমার সবসময় কান্দা, ভিতর থেকে কান্না আসতো, কেন আমি তাবিজ দিলাম, কেন আমি তাবিজ দিলাম।
ভিতরে মূলত জিন আপনাকে কাঁদাইতো, তাবিজ দিয়ে কি হবে, তাই না?
খুব বেশি কাঁদতাম, তাবিজ আমি ফেলে দিলাম।
জিনের রূপ, জিনের চিকিৎসা না করে তাবিজ দিয়ে কোনো লাভ আছে?
তো আমি আবার আপনার সাথে অ্যাপয়েন্টমেন্ট নিলাম, আলহামদুলিল্লাহ আপনি আমার বাসায় আসলেন। বাসায় আসার পর আমার বোনও সেম একইভাবে অসুস্থ। আমার এর আগে সিলেটে যে রাখি আসলেন, ওই আমি নাম বলতেছি না, উনি খুব একটা অভিজ্ঞ না।
আচ্ছা যাই হোক, নাম বলার দরকার নেই, এগুলো বলার দরকার নেই।
আমি ভাবছি আমিও সুস্থ হয়ে গেছি, আমার ফ্যামিলিও তো হয়তো সুস্থ হয়ে যাবে। আমি সবার জন্য অনেক টাকা খরচ করে ওনাকে বাসায় আনলাম, রুকিয়া করলেন, কিন্তু কোনো ইমপ্রুভ হয় নাই।
না, রুকিয়া করছে, যেহেতু চেষ্টা করছে, হয়তো বা কিছুটাই হয়েছে, এখন যাই হোক, এটা বলার যে।
কিছু হয়েছে, কিন্তু উনি একদম নর্মাল রুকিয়া করেন, মানে শুধুমাত্র তেলাওয়াত করেন, যে এইগুলা রুকিয়া যে একটা টোটাল একটা ট্রিটমেন্ট প্রসেস, এর মধ্যে উনি নাই।
হ্যাঁ।
আমি আমি সোজা কথা বলতেছি, উনি সাধারণভাবে শুধু তেলাওয়াত করেন, কিন্তু শুধু তেলাওয়াতের মধ্যে রুকিয়া সীমাবদ্ধ না। আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলতেছি, অনেকটা পার্ট আছে, উনি এগুলো অ্যাপ্লাই করেন না।
আচ্ছা যাই হোক, এখন ওই গত এ মাসে শুরুর দিকে যে রুকিয়া করলাম, এরপর ইমপ্রুভমেন্ট কি দেখতেছেন বলেন?
আপনি আসলেন,
এই যে সবাই রুকিয়া করলাম না, কয়জন, 6 জন না 7 জন আর রুকিয়া করলাম?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা লাকি, আমরা অনেক কষ্ট করেছি, আল্লাহ হয়তো আমাদের মানে সুস্থতার দিকে নিয়ে যাবে এরকম একটা মনে হইতেছে।
জি।
আমি, আমার বোন, আমরা সবাই পারিবারিক জাদুতে আক্রান্ত এবং প্রত্যেকের জিন রিয়াকশন করছে এবং বলতেছে যে খুব নিকটাত্মীয় কেউ আমাদেরকে জাদু করা হয়েছে, খুব দীর্ঘদিন ধরে জাদুটা কন্টিনিউ এখনো করতে আছে, এখনো করতে আছে।
হুম।
তো আলহামদুলিল্লাহ আমি এখন বলতে পারেন 80% আমি সুস্থ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি 80% সুস্থ, কিন্তু আমার শরীরের জিনটা এখনো যায়নি।
যায় না, হ্যাঁ।
তো ও মাঝে মাঝে প্রবলেম করে, কোনো সময় আমাকে খুব বেশি কাঁদায়, কোনো সময় আমার আপসেট লাগে, হতাশ লাগে, খুব খারাপ লাগে।
না, আগের মতো সিরিয়াস অবস্থা তো হয় না এখন আর, নাকি?
না, আগের মতো সিরিয়াস হয় না, না না।
আগে যে মারাত্মক অবস্থা ছিল আপনার, তাই না?
আর আমি যদি সেলফ কেয়ার করি তখন একদম কন্ট্রোল হয়ে যায়।
হ্যাঁ।
কোনো কারণে, ব্যস্ততার কারণে আমি তো হাউস যাই, হয়তো কোনো কারণে আমি একটু সময় দিতে পারতেছি না, তেলাওয়াত কম শুনতেছি, তখন একটু বেড়ে যায়।
হুম।
কিন্তু এরপরে আলহামদুলিল্লাহ লাস্ট 10 দিন থেকে আমি রুকিয়ার কিছুই করিনি, কিন্তু এরপর আমি চলতেছি মাসনুন আমলের মাধ্যমে আমি আলহামদুলিল্লাহ চলতেছি।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনার ননদের এই 3 দিন রুকিয়া করে উনি গতকাল কোনো ক্লেম করছে, জানাইছে কোনো সমস্যা আছে?
জি না, আলহামদুলিল্লাহ আমার ননদ অনেক স্টাবল আছে,
আমি তো এই 3 দিন রুকিয়া করে যেটা বললাম, ওনার অনেক সমস্যা কেটে গেছে 70% থেকে 80%, হয়তো জিনটা যায় না, একটু একটু থাকতে পারে, আর সময় লাগবে।
একটু একটু প্রবলেম আছে, বলতে পারেন 100-এর মধ্যে 10% আছে। তো আমি বলছি তুমি সেলফ রুকিয়া চালাইয়া যাও, আর হুজুর যা বলছে তা বলছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আলহামদুলিল্লাহ উনি সুস্থ, উনিও অনেক কবিরাজ দেখাইছে, কোনো ইমপ্রুভ হয়নি।
আচ্ছা, এখন আমাকে একটা ই বলেন, এখানে অনেকে আমাদের লাইভে আছে, ধরেন আপনি কি পরিমাণ খরচ করছেন এই কবিরাজ তান্ত্রিক, এটা একটা হিসাব বলেন, আর প্লাস ডাক্তার মেডিকেল এর পিছনে কত টাকা খরচ করছেন, আর রুকিয়ার পিছনে আপনার কত টাকা খরচ হয়েছে অ্যাকচুয়ালি, এবং কোন দিকে, এটা একটু বেশি বলেন।
ওকে ওকে ফাইন, লাস্ট 10 বছর। ওকে ওকে, আমি রিয়েলি কইলাম যে পাবলিসিটি লাগি নাই।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আজকে যদি আমার জবান থেকে একটা মিথ্যে কথা বের হয়, কালকে আমি আল্লাহর কাছে জবাবদিহি করতে হইব।
অ্যাকচুয়াল যেটা বলেন।
হ্যাঁ, আমি সত্যি বলতেছি, আমরা লাস্ট 10 বছর থেকে আমরা, আমার ফ্যামিলি মেম্বার, আমার জয়েন্ট ফ্যামিলি, আমরা 6 ভাই 3 বোন, আমার আব্বা আম্মা বাবিতারা সবরে লইয়া আমরা হ্যাপি একটা ফ্যামিলি আলহামদুলিল্লাহ। কিন্তু লাস্ট 10 বছর ধরে আমরা খুব বেশি অসুস্থ, অসুস্থতা এরকম পর্যায়ে স্কয়ার হসপিটালেও আমরা হয় না। ঢাকার একটা হসপিটাল আছে ন্যাশনাল স্পেশালাইজড হসপিটাল, ওখানে ডক্টর আরফিন নামে একজন ডাক্তার আছেন, উনি এশিয়ার মধ্যে সবচেয়ে বড় ডাক্তার।
হুম। আচ্ছা।
উনার রেফারে আমরা তিনজনের চিকিৎসা চলে। লাস্ট বাদে ডক্টর উনাকে রেফার করছেন ইন্ডিয়াতে।
হুম।
ওই প্লাস আজ থেকে 20 দিন আগে আমার আব্বা, আমার দুই ভাই ইন্ডিয়া থেকে ট্রিটমেন্ট করে আসছে।
হুম।
তো যে কোনো কমন সেন্সে মানুষ বুঝতে পারবে স্কয়ার হসপিটালে 10-15 দিন থাকলে কি পরিমাণ খরচ আসতে পারে। স্পেশালাইজড হসপিটালে 10 দিন যদি যাওয়া থাকতে হয়, ওইখানে ওই ডাক্তারকে দেখাতে হলে ভর্তি হয়ে তারপর দেখাতে হয়। এখন যদি কোনো ডাক্তার এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি, MRI, হাই হাই সবগুলা টেস্ট করায়, তাইলে এটা কি পরিমাণ খরচ আসতে পারে, মানে যে কোনো।
হুম। আচ্ছা, আনুমানিক একটা ধারণা দেন যে এত টাকা খরচ হয়েছে আপনার মেডিকেল ট্রিটমেন্ট বাই
হ্যাঁ শুনেন, আমার যে ভাই 3 নম্বর ভাইয়ের জন্য লাস্ট 10 বছরে 10 লক্ষ টাকা কম হবে না একজনের জন্য, একজনের।
10 লাখ টাকা খরচ একজনের। আচ্ছা, হ্যাঁ,
দ্বিতীয় যে ভাই, উনারও 6 লক্ষ 7 লক্ষ এরকম হবে।
আচ্ছা, 16 লাখ। তারপর আপনাদের?
আর আমার আব্বুর যে ক্যান্সার হয়েছে, ক্যান্সার আমি এখনো শিওর নাই যে জাদুর কারণে হয়েছে কিনা, দেখিনি।
হ্যাঁ, আচ্ছা, ওটা তো দেখি না তাকে, ওটা বাদ দেন। হ্যাঁ।
ওই ক্যান্সার হয়েছে উনার জন্য ওই স্পেশালিস্ট হসপিটালে ট্রিটমেন্ট করার পর ওনাকে ইন্ডিয়াতে লইয়ে গেছে। তো উনার ও কিছুদিন আগে 10 লাখ টাকা গেছে।
হুম
ওনার ক্যান্সারের কেমোথেরাপি চলতেছে, সবাই বুঝবে কেমোথেরাপির কি পরিমাণ খরচ, টেস্ট সবগুলো মিলাইয়া ইন্ডিয়া যাওয়া আওয়ার খরচ, হসপিটালের খরচ 10 লক্ষ টাকা। আর আমি আমার বোনের লাস্ট 1 বছরে যে ডাক্তার দেখাইছে, Mount Adora hospital, Ibn Sina hospital, MRI, CT scan, এরপরে পঙ্গু বানানোর জন্য যে জাদুঘর হয়েছে, পঙ্গু হাসপাতালে গিয়ে কিছু চিকিৎসা, টোটাল ওর 3 থেকে 4 লক্ষ টাকা হবে লাস্ট, 4 লক্ষ টাকা
হুম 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 হুম। 4 লাখ। আচ্ছা, টোটাল তাহলে একটা হিসাব করলেন 20 লাখ টাকার মতো মেডিকেল খরচ গেছে।
মেডিকেল খরচ হয়েছে আমার।
মেডিকেল, আচ্ছা।
এখন আমারটা তো বলিনি, আমার কেরিয়ার নষ্ট, শেষ।
আচ্ছা বলেন।
আমার লাইফ বলতে কিছু রয়েছে না, আমি এখন শুধুমাত্র একজন মানুষ হিসেবে বেঁচে আছি। আমি লেকচারার হতে পারতাম ইনশাল্লাহ, আমি বিসিএস ক্যাডার হতে পারতাম, আমি ইংলিশে মাস্টার্স শেষ কমপ্লিট করে ওই আমার একজন মামা আছেন ডক্টর কাজী খলুকুজ্জামান, অনেকেই ওনাকে চিনবে, অর্থনীতিবিদ, উনি আমার মামা। তো উনি বলছিলেন একটা ভালো একটা পোস্টে আমাকে জব করার জন্য, আরো আরো আমি এমফিল করার জন্য, পিএইচডি করার জন্য, কিন্তু আমার এই অসুস্থতার কারণে আমি কিচ্ছু করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, আমরা একটা হিসাব পেলাম যে আপনি 20 লাখ টাকার মতো টোটাল মোটামুটি একটা ফ্যামিলিতে আপনাদের যারা জিন্দা আক্রান্ত খরচ হয়েছে। আর কবিরাজ তান্ত্রিকদের পিছনে কিরকম
কবিরাজের একদম কম কম করে যদি বলি 10 লাখ, 10 লাখ, 30 লাখ টাকা খরচ হয়েছে।
টোটাল এটা? তাও 10 লাখ। আচ্ছা, 20 আর 10 30 লাখ টাকা খরচ হয়েছে এই রিলেটেড সমস্যা হচ্ছে। আচ্ছা, রুকিয়াতে এখন কত খরচ হয়েছে এই হিসাব বলেন।
রুকিয়াতে যখন সিলেটে যে রাকির কাছে করছিলাম ওনাকে, হ্যাঁ হ্যাঁ, সিলেটে যে রাকির কাছে করছিলাম, প্রথম যে রাকির কাছে করছিলাম, দ্বিতীয় পর্যায়ে যে রাকি করছিলাম উনি অনেকটা ভালো, আলহামদুলিল্লাহ অনেকটা কোয়ালিফাইড।
ওটা ওই হিসাব দিতে মানে টোটাল একটা হিসাব বলেন। হ্যাঁ হ্যাঁ। হুম
প্রথম যে রাকি, আমি অন্য রাকি সম্পর্কে চিনতাম না, ওই রাকির কাছে আমাকে রেফার করা হলো। ওই রাকি আমাকে শুধুমাত্র 10টা রুকিয়া করলেন, প্রতি রুকিয়ার জন্য 2000 টাকা, তো কোনো সময় একটু কম করে নিতেন, মানে 1 ঘন্টা রুকিয়া করতেন, উনি বলতেন যে আপনার জন্য একটু ছাড় দেওয়া হলো, 1000-1200 দিয়ে দেন।
হুম।
হ্যাঁ, তো ধরেন যদি 10টা রুকিয়া করেন, 6টা করেন তো 6000 টাকা, আর হিজামা করতাম 2000 2500 এরকম লাগতো কাপ অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, তার ওখানে 20-30 হাজার এরকম হয়েছে খরচ।
আমার 20-30 না হলেও 25 এরকম হবে।
আচ্ছা, 25,000।
তো এরপর আমি সুস্থ হওয়ার পর আমার ফ্যামিলি মেম্বারে রুকিয়া করলাম, ওনাকে বাসায় নিয়ে আসলাম, 30 থেকে 35 হাজার টাকা ওনাকে দেওয়া হয়েছে 3 দিনের জন্য।
এরপরে? আচ্ছা, এইটা হিসাব বলেন। তারপর কি করছেন আর কত খরচ হয়েছে? সংক্ষেপে বলেন একটু।
এরপর মাঝখানে আমি স্টপ, আমি জাস্ট স্টপ, যে কেন আমি রুকিয়া করতে করতে আমি আর ফেড আপ হয়ে গেছি, আমার শয়তান আমাকে একদম নিস্তেজ করে দিছে। আমি লাস্ট পর্যায়ে আমি অসুস্থ হওয়ার পর কিছুদিন তাবিজ দিলাম, তাবিজ খুলে আমি ওই সিলেটের ভালো আরেকজন রাখি আছে, উনি ওই ঢাকার একজন রাখির ছাত্র, খুব ভালো আলহামদুলিল্লাহ। উনি অনেক সিনসিয়ারলি দেখেন এবং উনি আমার সাইড সেশন রুকিয়া করলেন। সাইড সেশন রুকিয়ার পর অনেকটা আমার ইমপ্রুভ হইলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেকটা ইমপ্রুভ হয়েছে।
আচ্ছা।
আমার রাখির সাথে এখনো যোগাযোগ আছে, উনি আমার জিজ্ঞাসা করেন কি, আমি বললাম হুজুর আমাকে তো তাড়াতাড়ি বিদেশ চলে যেতে হবে, আমার কাগজ চলে আসছে, আপনি ইমিডিয়েটলি আমার কি কি লাগবে, আমি যত টাকা দিব কিন্তু আমার সুস্থ হতে হবে। তো উনি আমাকে 4টা সেশন একসাথে করছেন। তো করার পর দেখলাম আমি অনেকটা সুস্থ আলহামদুলিল্লাহ।
হুম
আর ওই আপনাদের বিভিন্ন পেজের লাইভগুলো আমি দেখি আলহামদুলিল্লাহ। তো লাইভগুলোতে বলা হতো যে প্রবলেম ফিল করে অডিওগুলো শোনার জন্য, তো আমি অনেক অডিও শুনতাম, এক্সারসাইজ করতাম, মানে সেলফ রুকিয়া খুব হার্ডলি করতাম, আর পাশাপাশি ওনার অ্যাডভাইস ফলো করতাম।
হুম হুম।
আলহামদুলিল্লাহ আমি 50% সুস্থ হয়ে গেলাম। তো আমার আরো বেশি আশা বেড়ে গেল, আমার মনে হলো আরো বেশি কোয়ালিফাইড, আমার আরো বেশি উপরে যাওয়া দরকার, আমি দরকার বিদেশ যাবো, তবু আমি তাবিজ দেবো না, আমার ভালো করে রুকি। আমি ঢাকা বেশ কয়েকজন রাখির লগে যোগাযোগ করছি, সবাই বলতেছে আসো, কিন্তু ঢাকা ছাড়া ভালো রুকি রাখি পাবে না।
আচ্ছা আচ্ছা।
এই ফাইনালি মানে সবাই সাথে আমার যোগাযোগ আছে, আমাকে জানেন সিলেটের একজন মানুষ বলে অনেকেই, আমি সব সাথে কথা বলছি। বাদে এনে আল্লাহ ভালো জানেন, আপনার সাথে যোগাযোগ করা সার্ভিসের জন্য আসছেন, আমি যথেষ্ট মানে সন্তুষ্ট আপনি যে আমার ফ্যামিলি মেম্বারে অত তাড়াতাড়ি যে জিন রিয়েক্ট করাই দিচ্ছেন, আমি এটা ভাবতেই পারিনি। মানে উনি অন্য যে রাখিগুলা কোনো রিয়েকশনই করতো না, ছোটখাটো একটু রিয়েকশন, কিন্তু আলহামদুলিল্লাহ আপনি যখন দেখি আপনি রুকিয়া করেন এই 10 মিনিটের ভিতরে জিন হাজির হয়ে যায়। আল্লাহ আপনাকে ভালো ইলিম দিয়েছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, বেশি করে আল্লাহ শুক্রিয়া করতেছি। তো আমার ফ্যামিলি মেম্বারের যে রুকিয়া হয়েছে, আমরা অনেকেই কেউ 30%, কেউ 40%, কেউ 60% পর্যন্ত সুস্থ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ইসের একটা হিসাব করলাম, ধরেন আপনি তো ওখানে বলেন 30-35 হাজার ওই হুজুর রুকিয়া করছে, এরপর আমি করলাম, আর ওই ভাই করলাম, টোটাল ধরতে পারি আমরা কত ধরতে পারি টোটাল একটা বলেন যে রুকিয়াতে খরচ কত হয়েছে আর মেডিকেল তান্ত্রিক এগুলো বুঝলে খরচ, এটা একটা।
প্রথম পর্যায়ে টোটাল যদি বলি রুকিয়াতে প্রথম স্টেপে আমি রুকিয়া আমার 30,000, আমার 20,000, আমার ফ্যামিলির জন্য 30,000, 50,000।
হুম
আর আমার ননদ আর আমার জন্য যে ভালো রাখির কাছে সিলেট আর একজন রাখি এর কাছে দিছি 20,000, কত হলো 70,000, 70,000।
হুম 70,
আর আপনি আসলেন, আপনি আসার পর এই যাওয়া আওয়ার খরচ প্রায় 60,000 মতো,
হ্যাঁ 50 না কত জন খরচ হইল, হ্যাঁ 60, আচ্ছা 50 60 1,10,000 টাকা তাহলে।
1,10,000।
আচ্ছা, এই পর্যন্ত আমরা খরচ হয়েছে রুকিয়ার পিছনে কিন্তু 1,10,000।
জি
এবার খেয়াল করেন যে আপনার এখন মেডিকেল টেস্ট, মেডিকেল খরচ 20 লাখ, কবিরাজ তান্ত্রিক 10 লাখ, কত 30 লাখ, 30, আচ্ছা দেখ আরো বেশি, 30 লাখ আর এদিকে খরচ হয়ে ধরেন 1,20,000 বা 1,10,000।
হ্যাঁ হ্যাঁ, মেডিকেল আসলে 20 লাখ না, আরো বেশি হবে। কেউ প্রশ্ন করতে পারে যে এত টাকা আমরা কোথায় পেলাম? আসলে আলহামদুলিল্লাহ আমরা আমার 4টা ভাই ফ্রান্স থাকে, একটা ভাই বিজনেস থাকে কুয়েত করে, এবং আমরা দেশেও বিজনেস আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা হয়েছে।
তো টাকা পয়সার প্রবলেম হয় নাই।
আচ্ছা, এখন আমি এটা এই জন্য জিজ্ঞেস করছি, মানুষ দেখেন যে ধর আপনারা এটা খরচ করছে, এভাবে অনেক পেশেন্টই খরচ করে আসলে, যেখানে না লাগতেছে ওইখানে কিন্তু খরচ হয়ে গেছে অলরেডি, তাই না?
তো আমরা তো বুঝিনি, মানে ডাক্তারের প্রবলেমই আমরা বুঝছি, আমরা কবিরাজিটা বুঝতে পারিনি জাদুর কারণে এরকম হতে পারে বা জিনের কারণে আমাদের ডাক্তার।
হ্যাঁ হুম হুম। তো সেই তুলনায় দেখেন রুকিয়াতে কিন্তু খরচ কম হয়েছে, কিন্তু আপনি সুস্থ হয়ে যাচ্ছেন।
হ্যাঁ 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 সেটাই,
দেখেন ওখানে যে টাকা খরচ তার কত, 10 ভাগের এক ভাগ, 10 ভাগ না 30 ভাগের এক ভাগ, সরি 30 ভাগের এক ভাগ।
তাও
আপনাদের 30 লাখ খরচ হয়েছে, এখানে হয়েছে 1 লাখ টাকা খরচ, সব রাকিদের মিলাইয়া।
সেজন্য হুজুর আপনি তো হোম সার্ভিসে আসতে চাইতেছেন না।
আমি তো আসি না আসলে।
আমার মনে হইতেছে যে আপনাকে আমি এয়ার টিকিট দিয়ে একদম বাসায় নিয়ে আসি, তাও তো আমার কম হচ্ছে।
আচ্ছা ঠিক আছে,
আমি এভাবে ভাবতেছি যে আমার 20 লাখ টাকা যখন চলে গেল, এখন যদি হুজুরের পেছনে আমি 2 লাখ টাকা খরচ করি যদি আমার ফ্যামিলি সুস্থ হয়ে যায় আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। আর আপনি তো দেখছেন আসলে রুকিয়াতে কি পরিশ্রম, এখানে আমরা যেটা পরিশ্রম দেখেন ডাক্তার, মেডিকেল টেস্ট বা কবিরাজ, এটা তো এই জন্য কিছুই না।
আর এটাই দেখছি আমি আসলে পার্সোনাল একটা জিন যখন চলে, হ্যাঁ একটা জিন যখন চলে 6টা 7টা মানুষের কন্ট্রোল করতে পারে না। আপনি যে দোস্তা দোস্তি করেন দেখি আপনি গেমে যাচ্ছেন, খুব কষ্ট হচ্ছে।
হুম,
মানে আমি পার্সোনালি আপনার লাগে অনেক দোয়া করি, শুধু আপনি না সব রাকিরা আগুয়ে যাক, সব রাখি, হ্যাঁ প্রত্যেকটা রাখি আল্লাহ আরো বেশি রুকিয়াটা সম্পূর্ণ করা দরকার এবং আমরা দেশের রুকিয়াটা চালু হোক।
হ্যাঁ, সবার জন্য দোয়া করবেন, কারণ সবাই পরিশ্রম করে, কষ্ট করে রুকিয়া করে।
আমি পার্সোনালি অনেক রেফার করছি রুকিয়া করার লাগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা এই পর্যন্ত। এখন আপনার এখন বাড়তি কি সমস্যা ওটার জন্য আমরা রুকিয়া শুরু করবো। একটা হচ্ছে ওইটা বলছেন, কি যেন একটা সমস্যা বললেন?
একটা সমস্যা হচ্ছে আমার, মানে আমাকে ওই বুদ্ধিমত্তা কমে যায়,
ও আচ্ছা, মানে কি করবো দিশা পাচ্ছি না বা হতাশ হয়েছে একটু একটু, এটা একটা সমস্যা আছে।
হতাশ হয়ে যাচ্ছে, কিচ্ছু করতে পারি না।
আর কি সমস্যা আছে এখানে একটু বলেন।
আরেকটা সমস্যা হচ্ছে ওই আমাকে খুব বেশি কথা বলায়, মানে কথা বলায়, অহেতুক কথা বলায়।
আচ্ছা, অতিরিক্ত কথা বলে। আচ্ছা,
নর্মালি আমি খুব শান্তশিষ্ট মানুষ, খুব বেশি কথা বলতে ভালোবাসি না, কিন্তু ওই সামান্য কারণে আমাকে হেডেক সৃষ্টি করবে, আমার চাপ পাইবে
Bluetooth mode.
হুম,
এবং আমি হতাশ হয়ে যাইব, অসুস্থ হয়ে যাব, খুব বেশি বেপরোয়া হয়ে যাই। এটা একটা সমস্যা।
আচ্ছা,
আরেকটা সমস্যা হচ্ছে আমাকে স্বপ্নে প্রচুর খাওয়ায়, ডেইলি খাওয়ায়, যখন বর্তমানে বন্ধ আছে, বর্তমানে বন্ধ আছে।
এখন এখন খাচ্ছেন স্বপ্নে? বর্তমান বন্ধ আছে।
তো ওই ডেইলি স্বপ্নে খাওয়াবে। আমি অনেক পড়াশোনা করে অজু করে আতর মেখে খালি জিগা মুখ দিয়ে, এরপরে ওই মালিক ভাইয়ের একটা অডিওতে দেখছিলাম যে গোলাপ ফুলের পাতা দিয়ে একটা সবগুলা করে কুচ্ছুতেই আমার কিছু কাজ হচ্ছিল না।
হুম, হ্যাঁ, তারপর কিভাবে হলো?
তারপর আস্তে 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 রুকিয়া রুকিয়া করতে করতে আস্তে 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 কমছে।
কমে গেল? রুকিয়া করতে করতে, তাই তো? আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে আমরা রুকিয়া শুরু করবো আবার।
স্বপ্নে খাওয়াইয়াই আমি বেশি অসুস্থ হই এবং আমার পেটের অসুস্থতা খুব বেশি। লাস্ট কিছুদিন আগে আমি ওই এন্ডোস্কোপি করছি, পেটে কোনো প্রবলেম নাই, আলট্রা করছি কোনো প্রবলেম নাই, আমার প্রস্রাব টেস্ট করছে, পায়খানা টেস্ট করছে,
আচ্ছা, এখন যে অবস্থানে আছে বর্তমান, যতটুকু আপনি সুস্থ আছেন, এতে কি আপনি স্যাটিসফাই রুকিয়া চিকিৎসা নিয়ে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও স্যাটিসফাইড।
হ্যাঁ, আচ্ছা,
আমি আলহামদুলিল্লাহ, আমি যতদিন বাঁচমু আমি আল্লাহর কাছে শুকরিয়া করবো যে আমি একটা লাইফ পাই। আমি বুঝছি না, আমি বুঝতে পারিনি যে আমি আবার স্বাভাবিক লাইফে আসতাম। আমার জীবনের প্রতি তীব্র বিতৃষ্ণা এবং আমাকে হাই ডোজের ওই
মানসিক রোগের ওষুধ খেয়েছেন।
মানসিক রোগের ওষুধ খাওয়াতে হয়। ডাক্তারের কাছে বলে আমার মানসিক রোগ। আমি লাস্ট 7 বছরে 10 থেকে 12 বার আমি মানসিক রোগে আক্রান্ত হয়েছি। আমার ডাক্তার কয় তুমি সাইকোথেরাপি দাও, তুমি সবসময় কন্টিনিউ করো এই রিল্যাক্সের ওষুধ, যে ওষুধগুলা খাইয়ে ঠাল হইয়া ঘুমাই দিতাম, আসলে আমি সুস্থ হইতাম না।
আচ্ছা, ঠিক।
الله أكبر، الله أكبر.